বন্ধুরা, আমাকে বলা হয়েছে ওই পাহাড়ের উপরে একদম চ পাহাড়ের যে চড়া দেখা যাচ্ছে শেষ সীমানা, ওইখানে গেলে নাকি একটি গুহা পাবো। ওই কথা বলে আমাকে বাইকে উঠাইছে। এখন এই বাইকে করে আমি যাচ্ছি কোথায়? ওই গুহার সন্ধানে। আমাকে নিয়ে যাচ্ছে আমার এক ফ্রেন্ড, ও বাইক চালাচ্ছে, আমি বাইকের পিছনে বসা আছি। দেখেন কতটুকু উপরে ওঠা লাগছে। কাঠমান্ডু শহরটা দেখেন কত নিচে, যে বিল্ডিংগুলো দেখতেছেন এগুলো কিন্তু অনেক বড় বড় বিল্ডিং। আমার নিচে আপনারা একটু যদি লক্ষ্য করেন, এই যে যে দেখেন গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে এক একটা বিল্ডিং চারতলা পাঁচতলা, কিন্তু কত ছোট দেখাচ্ছে। আমি অনেক উপরে উঠে গেছি অলরেডি, তো আমার একটু ভয় করতেছে, সবাই সাথে থাকেন। বন্ধুরা, ভয়ঙ্কর সিচুয়েশনের সামনে চলে এসেছি।
এটা হচ্ছে একটা গুহা, যদি মানুষের তৈরি। ও অনেক হাঁপিয়ে গেছি এই পাহাড়ে দাফাদাফি লাফালাফি করে অনেক হাঁপিয়ে গেছি, কথা বলতে পারতেছি না। তোরা প্লিজ। बहुत बड़ा है गुफा।
गुफा
हाँ
जाएंगे सर अंदर?
नहीं ठीक है, आप जाएगा थोड़ा दूर से, पूरा गुहा।
<laughs> मैं जाऊंगा।
आप अंदर जाओ ना,
फोटो की वीडियो सर?
वीडियो वीडियो तो अंदर की अंदर भी दिखाता हूँ वीडियो क्या है गुहा में।
ठीक है, म्यूजिक बज गया है।
এত ভিতরে আমার পক্ষে যাওয়া সম্ভব না।